আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব কি কি কাগজপত্র লেখা লাগবে না লাগবে, এগুলো নিয়ে প্রতিদিনই কমেন্ট আসতেছে, অনেকে জিজ্ঞেস করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। চলুন শুরু করি। আচ্ছা, রাস্তায় গাড়ি যখন আমরা চালাবো তখন সবার ফার্স্ট আমার নিজে যে গাড়ি চালাইতেছি আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এটা আমার সবসময় সাথে রাখতে হবে। গাড়ি চালাইতে গেলে আমার ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আমি বাসায় রেখে আছি, তাহলে গাড়ি চালাইতে যখন রাস্তায় চালাইবেন একজন সার্জেন্ট ধরবে, দেখাবেন কি? এটা সবসময় গাড়ি চালানোর আগে সাথে রাখবেন, সাথে সবসময় রাখবেন এই ড্রাইভিং লাইসেন্সটা। লাইসেন্স করেন না আপনি গাড়ি চালাইতে আছেন, এটা কোনো বৈধতা না। এটা আমার নিজের পার্সোনাল ড্রাইভিং লাইসেন্স। এখন আসি গাড়ির কাগজপত্র কি কি লাগবে। আচ্ছা, আসি গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ব্লু বুক। এখন সেটার এখন ব্লু বুকটার এখন হয়েছে স্মার্ট কার্ড। যেমন আমাদের আইডি কার্ড যেরকম ছবি দিয়া সবকিছু আছে, এরকমই স্মার্ট কার্ডটা এখন এরকম বের হয়। হ্যাঁ, এই যে ব্লু বুক বলেন, স্মার্ট কার্ড বলেন, এই হলো এক নম্বরে। এরপরে আসি ফিটনেস, তিন নম্বরে আসি ট্যাক্স টোকেন, এরপরে আসি ইন্স্যুরেন্স। এখন আমাদের এই প্রাইভেট কারের গাড়ির জন্য ইন্স্যুরেন্সটা আগে ছিল, এখন নেই। গাড়ি রাস্তায় চালানোর জন্য কয়েকটা কাগজ প্রয়োজন, সেটা হলো কি স্মার্ট কার্ড বা ব্লু বুক এক নম্বর, দুই নম্বর হলে ট্যাক্স টোকেন, তিন নম্বর হলো ফিটনেস। ইন্স্যুরেন্সটা উঠাই নিয়েছে, এইটা হলো ব্যাংকের মাধ্যমে করা লাগতো যাইয়া, এটার বেশি তেমন একটা খরচ হইতো, অল্প কয়েকটা খরচ হইতো হালকা। তার গাড়ির কাগজ, আমরা যে প্রাইভেট কারের গাড়ির কাগজ তিনটা এর সাথে অ্যাড করি। আমি নিজে গাড়ি যে আমি নিজে ড্রাইভ করতে আসি, আমার নিজের ড্রাইভিং লাইসেন্স, এই গেল হলো কয়টা, চারটা। এখন আসি বাণিজ্যিক গাড়ির জন্য যেই সব গাড়ির কাগজপত্র গাড়িতে অবশ্যই রাখা প্রয়োজন, সেটা হলো রোড পারমিট, এরপরে পিএসপি ব্যাস, এরপরে কন্ট্রাক্টর লাইসেন্স, এরপরে বহনকৃত মালামালের চালান ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। এটা হলো কি বাণিজ্যিক গাড়ি অতিরিক্ত যেসব কাগজপত্র রাখতে হয়, এটা হলো এইটা। তো আশা করি এই কাগজগুলো আমি কিন্তু বলছি বাণিজ্যিক একটা, আর একটা হলো এই যে প্রাইভেট কারের কথা। এখন দুইটা কিন্তু দুই রকম বুঝাই দেওয়া হয়েছে। তো আবার কেউ অন্য কিছু বুঝিয়েন না, যেটা যদি কোনো প্রবলেম হয় কিছু বা যদি কোনোটা না বোঝেন তাহলে আমার ফেসবুক পেজ অথবা এই যে ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, এবং ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে, আমার এতে ঢুকলে পাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।